রাজ্য সরকারের নির্দেশ মতো আজ থেকে শুরু হয়ে গেল টোটো রেজিস্ট্রেশন। রাজ্য সরকারের নির্দেশ মতো রবিবার বর্ধমানে স্পন্দন কমপ্লেক্সে বসানো হলো টোটো রেজিস্ট্রেশন ক্যাম্প। এই দিন এই ক্যাম্পে বর্ধমানের সমস্ত টোটো 3 দিন ধরে রেজিস্ট্রেশন করা হবে। টোটো চলাচলের নিয়ন্ত্রণ আনতেই করা হচ্ছে এই রেজিস্ট্রেশন। সেই সমস্ত টোটো বর্ধমানে চলাচল করে তাদের বৈধ লাইসেন্স দেওয়ার জন্য করা হচ্ছে রেজিস্ট্রেশন। রাজ্য সরকারের টোটো রেজিস্ট্রেশন ক্যাম্প 3 দিন ধরে চলবে। সমস্ত টোটো চালককে তাদের টোটো অবশ্যই রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনের পর প্রত্যেক টোটোকে একটি নির্দিষ্ট নম্বর দেওয়া হবে। এই নম্বরটি ছাড়া কোনো টোটো রাস্তায় চলাচল করা যাবে না। টোটো রেজিস্ট্রেশনের জন্য রাজ্য সরকারকে একটি নির্দিষ্ট ফিস দিতে হবে। বৈধ কাগজপত্র হিসেবে আধার কার্ড এবং ব্যাংকের বই থাকলেই রেজিস্ট্রেশন করা হবে। এদিন প্রায় 200 জন টোটো চালক রেজিস্ট্রেশন করাতে আসেন এবং তাদের দায়িত্ব সহকারে রেজিস্ট্রেশন করে একটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়। পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের রিপোর্ট, Matir Manush digital news.
বলছি, টোটো রেজিস্ট্রেশন আরম্ভ হয়েছে, কদিন চলবে এবং কি কি প্রসেস আছে?
এই ক্যাম্পটা এখন 3 দিন চলবে। 3 দিন পড়ার পর আবার যখন যদি আরও বেশি থাকে তখন আবার আলাদা করে আবার ডেট দিবে, সেটা অন্য কোথাও হবে, সেটা স্যাররা বলতে পারবেন।
বলছি, প্রসেস কি?
বসে এখন লাগছে আধার কার্ড, আধার কার্ডের মধ্যে মোবাইল নম্বর আপডেট থাকতে হবে, সাথে ব্যাংকের বই। যদি আমরা ওনার যদি বিল থাকে তাহলে বিলটা নিয়ে আসতে পারেন।
আর কি লাগে?
লাগছে, এখানে লাগছে রেজিস্ট্রেশন চার্জ হচ্ছে 1750 টাকা।
এটা কি সরকারি চার্জ?
হ্যাঁ, সরকারি চার্জ। আপনাদের এখান থেকে এখন আপাতত এখান থেকে রিসিপ্ট দিয়ে দিচ্ছি।
ওনাদেরকে কি দেওয়া হবে?
আমাদের কাজ হচ্ছে এখান থেকে এন্ট্রি করে রিসিপ্ট দেওয়া।
তারপর টোটো
তার প্রসেস আমরা এখন বলতে পারছি না, কারণ শুধু আমাদের কাজ হচ্ছে রিসিপ্টটা দেওয়া।
এই পর্যন্ত দিয়ে তারপরে ওরা
ওরা দুদিন পর বা 3 দিন পর অনলাইনে চেক করবে, যদি থাকে ওখান থেকে সার্টিফিকেট দেবে। এবার ওরা রিজেক্ট হচ্ছে না অ্যাকসেপ্ট হচ্ছে সেটা অফিসিয়াল আরটিও অফিস বুঝতে হবে।
এটা কি অফিসিয়াল হচ্ছে?
হ্যাঁ, পুরো অফিসিয়ালভাবেই হয়ে গেছে RTO office.
আরটিও। আপনার নাম? বলছি, টোটো রেজিস্ট্রেশন হচ্ছে, তো কি কি লাগলো এখানে?
আধার কার্ড, আপনার ব্যাংকের বই, আর ব্যাংকের বই পর আর কিছু নেয় না, এমনি গাড়ির একটা ভ্যাট বিল দেখে যাবে ব্যাস।
তো ফিস কত লাগলো?
1750 টাকা।
ওটা কি আপনাদের রিসিপ্ট দিয়েছে?
রিসিপ্ট দেয়নি তো।
হ্যাঁ, না, রিসিপ্ট দিয়েছে, এসে আমাদের মোবাইলে স্ক্যানার করে দিয়েছে, রিসিপ্ট দিয়েছে।
হ্যাঁ,
মোবাইলে স্ক্যান করে দিয়েছে, মোবাইলে রিসিপ্টটা দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, এটা কদিন পরে পাওয়া যাবে এটা?
বললো তো 24 ঘন্টা
এটা ওনাদের বললো যে 24 ঘন্টা পর যে কোনো সাইবার ক্যাফ থেকে বের করে নিন।
সাইবার ক্যাম্পে পেয়ে যাবে।
আপনার নাম?
মোহাম্মদ নাসিম।
কি?